সকালবেলা ঘুম থেকে ওঠার আগ মুহূর্তে এটা শুনতে হয় যে আজকের মেনু কি, কালকের মেনু কি, আজকে কি আছে, কালকে কি আছে, বা এখন এটা আছে কিনা। ভাই, আমাদের কিন্তু প্রতিদিন রেগুলার মেনু আছে, যার মধ্যে থাকছে আমাদের খাসির kacci. আমাদের খাসির কাচ্চির মূল্য আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি, দুইশো দশ টাকা আমাদের খাসির kacci, সাথে থাকে একটা ডিম, একটা আলু, একটা পিস। এবং আমাদের খাসির কাচ্চির পরে আপনারা যদি আমাদের আরও একটি ফেমাস খাবারের কথা বলেন, তাহলে আমাদের গরুর kacci দাম একশো সত্তর টাকা। একশো সত্তর টাকার গরুর কাচ্চিতে থাকছে একটা গরুর গোস এবং গরুর গোসের সাথে থাকছে আলু। তারপরে আমাদের যে biriyani, এই biriyani একশো তিরিশ টাকা, হাড্ডি এবং চর্বি সহকারে ছয় টুকরা গোস থাকবে। স্বাদের গ্যারান্টি আমরা দিচ্ছি এবং খাবার আপনারা খাবেন। আমাদের রোস্ট পোলাও একশো চল্লিশ টাকা, যদি ডিম সহ নেন একশো ষাট টাকা। আজকের স্পেশাল মেনুতে এখন যুক্ত হয়েছে বুটের ডাল এবং গরুর রেজালা। ডাইল গোস্ত অনেক জায়গায় বলে, আমরা রেজালা গোস্ত বলি, অনেকে অনেক কথা বলে, কিন্তু খাবেন, স্বাদের গ্যারান্টি আমরা দিচ্ছি। এরপরে আমাদের আছে জর্দা, একটু মিষ্টিমুখ করার জন্য। মিষ্টিমুখ কিন্তু করতেই হয় খাবারের পরে। মিষ্টিমুখ করার জন্য জর্দা, যার মূল্য সত্তর টাকা ছোটটা এবং বড়টা একশো তিরিশ টাকা। এবং ফিরনিও আছে পঁয়ত্রিশ টাকা কাপ, একশো তিরিশ টাকা বড়টা। এখন আপনারা যদি জিজ্ঞাসা করেন পরে আমাদের কি আইটেম আছে, তাহলে কিন্তু আমাদের বলতে হবে যে হজম শক্তির জন্য আমাদের আরও একটি খাবার আছে, যার নাম হচ্ছে বোরহানি। এবং আমাদের দোকানের সমস্ত খাবারগুলো আমাদের নিজস্বভাবে তৈরি করা হয়, রান্না নিজেরা করি, অন্য কোনোভাবে কোনো কিছু হয়। এখন বলতে পারেন যে আজকে রাত্রে কি আছে। আজকে শনিবার, হাঁস করার ইচ্ছা ছিল, অনেক ইচ্ছা ছিল, ইচ্ছা থাকা সত্ত্বেও যেহেতু আমরা দেশি হাঁস পাইনি, তো আজকে আমরা হাঁস করছি না। আজকে আমাদের খিচুড়ি থাকছে, খিচুড়ির সাথে সন্ধ্যায় থাকছে গরুর কালাভুনা। যে যেখানে আছেন সন্ধ্যা সাতটায় মিস করবেন না গরুর কালাভুনা এবং খিচুড়ি। দেখা হচ্ছে সন্ধ্যা সাতটায়। ঠিকানাটা অনেকের কাছে অনেক সময় অজানা থাকে, ঠিকানার কথাটা বলে দিচ্ছি, একটু এদিকে আসেন, একটু দেখাই। আমাদের ঠিকানা এটা হচ্ছে জিঞ্জিরা বাজার, পুরাতন বেবি স্ট্যান্ড। এই রোডটা হচ্ছে থানার রোড।
থানা রোড হচ্ছে এটা। এই থানা রোডের এই সাইডেই আছে সাইফুলের দোকান। এই সাইফুলকে এখানে দেখবেন, ওর কাছে এসে জিজ্ঞাসা করবেন যে পারজোয়ার শাহী পোলাও ঘর কোনটা। একটা দোকান, দুই নম্বর দোকানটাই হচ্ছে পারজোয়ার শাহী পোলাও ঘর। ইসলামী ব্যাংকের ঠিক অপর সাইডেই কিন্তু পারজোয়ার শাহী পোলাও ঘর। আপনারা যদি এদিক থেকে আসেন তাহলে সোয়ারিঘাট পার হয়ে এক মিনিটের রাস্তা চলে আসবেন পারজোয়ার শাহী পোলাও। কদমতলি থেকে যদি কেউ আসেন তাহলে আসবেন কদমতলি, যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে জিঞ্জিরা বাজার পারজোয়ার শাহী পোলাও ঘরে যাবো। আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের এখানে একটা ফেমাস ইলেকট্রনিকের দোকান আছে, যেই দোকানের পাশেই হচ্ছে পারজোয়ার শাহী পোলাও ঘর। আমাদের এখানে যদি কেউ খাবার খেতে আসেন এই ছোট্ট দোকান দেখে আসবেন। আমাদের কিন্তু কোনো ডেকোরেশন নাই, আমাদের কিন্তু বড় কোনো দোকান নেই। আমাদের এই ছোট্ট দোকান, আমাদের বাংলাদেশে বা কোথাও আমাদের নিজস্ব পারজোয়ার শাহী পোলাও ঘর নামে কোনো শাখা নেই বা পারজোয়ার নামে কোনো শাখা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।